গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর অ্যাডমিশনের আপডেট। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ২০২৫-২৬ কবে হবে? পরীক্ষার সময়সূচি সম্পর্কে আমরা একটু বুঝে আসি যে জাতীয় নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসে হয় ২০২৬ সালে, তাহলে নির্বাচনের আগে গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের পক্ষে ভর্তি পরীক্ষা নেওয়া সম্ভব নয়। এজন্য সম্ভাব্য সময় হচ্ছে মার্চ ২০২৬। যারা গুচ্ছ টার্গেট করতেছো তাদের জন্য কিন্তু একটা হিউজ সময় মার্চ মাস বা এপ্রিল মাসে ২০২৬ সালে গিয়ে তোমার হচ্ছে ঈদের পরে গিয়ে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই তোমরা আশাহত হবে না, তোমরা মনোযোগ দিয়ে প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ দেখবা ভালো ফলাফল আসবেই আসবে। এখন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো কেন পরীক্ষা পিছালো, প্রধান কারণটা কি? মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বুয়েট, জাহাঙ্গীরনগর সহ প্রত্যেকটা যারা স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয় তারা নির্বাচনের আগে এই কার্যক্রম শেষ করবে। তোমরা অলরেডি জানো এই বিষয়গুলো। আর ফেব্রুয়ারির আগে যে সময়টা আছে সেটা সময়টা খুব অল্প এবং মাঝখানে কিন্তু আবার রমজান মাসও চলে আসবে। তাই নির্বাচনের পরবর্তী সময়টা কি ওরা বেছে নিয়েছে ভর্তি পরীক্ষার জন্য। গুচ্ছে অংশগ্রহণকারী বিশ্ববিদ্যালয়ের সংখ্যা, গত বছর গুচ্ছে ছিল ১৯টি বিশ্ববিদ্যালয়, তার আগে ছিল ২৪টি বিশ্ববিদ্যালয়। এর মধ্যে ৫টা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গিয়েছে তোমরা জানো, এবং আলাদা ভর্তি পরীক্ষা তারা নিয়েছিল। এবার আশা করা হচ্ছে যারা আলাদা হয়ে গিয়েছিল তারা আবার গুচ্ছে ফিরে আসতে পারে। এখনও ফাইনাল ডিসিশন হয় নাই, তবে ২৪টা অথবা ১৯টা বিশ্ববিদ্যালয় নেই গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। গুচ্ছ ভর্তি নিয়ে উপাচার্যদের মধ্যে প্রাথমিক আলোচনা হয়েছে এবং শীঘ্রই তোমার হচ্ছে ইউজিসির সাথে বৈঠক হবে, বিশ্ববিদ্যালয়ের যে নিয়ন্ত্রক সংস্থা তাদের সাথে বৈঠক হবে, সেখান থেকে কমিটি গঠন করবে এবং চূড়ান্ত সময়সীমা সেখান থেকেই তোমরা জানতে পারবে। এখানে খেয়াল করো, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ কিন্তু একটা কোটেশন দিয়েছে, সেটা দেখো। উনি যেটা বলেছে যে নির্বাচনের আগে পরীক্ষা সম্ভব নয়, মার্চ এপ্রিল মাসে এই পরীক্ষা হতে পারে। গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়া বিশ্ববিদ্যালয়গুলোকে তারা ফেরানোর জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে, তাহলে সম্ভাবনা আছে গুচ্ছ থেকে যারা বের হয়ে গিয়েছিল তারা ফিরে আসতে পারে। এইচএসসির ফলাফল নির্ভরতা, গুচ্ছের ভর্তি কার্যক্রম এইচএসসি এবং সমানের পরীক্ষার ফল প্রকাশের পরে গিয়ে শুরু হবে এবং শিক্ষা বোর্ড সূত্রে জানা গিয়েছে যে অক্টোবরের মাঝামাঝি ১৫ অক্টোবরের মধ্যে ফল প্রকাশ হবে। সুতরাং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের পূর্বে নয়, বরং নির্বাচনের পরে মার্চ এপ্রিল মাসে, তোমার মার্চ মাসে যেহেতু রোজা, রোজার পরে গিয়ে এপ্রিল মাসে ঈদের পরে গিয়ে হওয়ার সম্ভাবনা মোটামুটি ধরে রাখা নিশ্চিত এবং অংশগ্রহণকারী বিশ্ববিদ্যালয়ের সংখ্যাও আগের তুলনায় বাড়তে পারে এবং চূড়ান্ত সময়সূচি নিয়মাবলীর জন্য ইউজিসি এবং উপাচার্যগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণ বৈঠক করতেছে। বৈঠকের পরে তোমরা হচ্ছে ফাইনাল হচ্ছে আপডেট জানতে পারবে।